ভাগ্যের চাকা প্রভু তুমি ঘুরাও, খালেস মনের আশা তুমি পুরাও। রিক্ত হস্ত তুমি গ্রহণ করো, বিশুদ্ধ অন্তঃকরণ যখন তোমার সমীপে হয় জড়ো। ভাগ্যের চাকা প্রভু তুমি ঘুরাও, খালেস মনের আশা তুমি পুরাও। রিক্ত হস্ত তুমি গ্রহণ করো, বিশুদ্ধ অন্তঃকরণ যখন তোমার সমীপে হয় জড়ো। পথ হারান তুমি পথ প্রদর্শক, মুমূর্ষু রোগিণীর উত্তম চিকিৎসক, অসহায় মাজলুমের তুমি উত্তম রক্ষক, এতিমের সম্পদের সুষ্ঠু ব্যবহার তুমি রক্ষা করো। পথ হারান তুমি পথ প্রদর্শক, মুমূর্ষু রোগীর উত্তম চিকিৎসক, অসহায় মাজলুমে তুমি উত্তম রক্ষক, এতিমের সম্পদের সুষ্ঠু ব্যবহার তুমি রক্ষা করো। ভাগ্যের চাকা প্রভু তুমি ঘুরাও, খালেস মনের আশা তুমি পুরাও। রিক্ত হস্ত তুমি গ্রহণ করো, বিশুদ্ধ অন্তঃকরণ যখন তোমার সমীপে হয় জড়ো। ভাগ্যের চাকা প্রভু তুমি ঘুরাও, খালেস মনের আশা তুমি পুরাও। রিক্ত হস্ত তুমি গ্রহণ করো, বিশুদ্ধ অন্তঃকরণ যখন তোমার সমীপে হয় জড়ো।
ভুল ত্রুটি অপরাধ গুনাহের বারে মনুষ্যের দুয়ার হয় বন্ধ, খোলা থাকে শুধু তোমার দুয়ার। তওবা কবুলকারী শ্রেষ্ঠ ক্ষমাকারী, পাহাড় সম পরিমাণে গুনাহ ক্ষমা করো। ভুল ত্রুটি অপরাধ গুনাহের বারে মনুষ্যের দুয়ার হয় বন্ধ, খোলা থাকে শুধু তোমার দুয়ার। তওবা কবুলকারী শ্রেষ্ঠ ক্ষমাকারী, পাহাড় সম পরিমাণে গুনাহ ক্ষমা করো। ভাগ্যের চাকা প্রভু তুমি ঘুরাও, খালেস মনের আশা তুমি পুরাও। রিক্ত হস্ত তুমি গ্রহণ করো, বিশুদ্ধ অন্তঃকরণ যখন তোমার সমীপে হয় জড়ো। ভাগ্যের চাকা প্রভু তুমি ঘুরাও, খালেস মনের আশা তুমি পুরাও। রিক্ত হস্ত তুমি গ্রহণ করো, বিশুদ্ধ অন্তঃকরণ যখন তোমার সমীপে হয় জড়ো।